যে কোনো ধরনের সমস্যা বা জিজ্ঞাসাবাদের জন্য সরাসরি অফিসে এসে যোগাযোগ করুন। বিদ্যুৎ দপ্তরের অনুমতি ব্যতীত কেউ শ্যালো চালাবেন না, কেউ হুক করে মাঠে জমিতে জল দেবেন না অথবা ইঁদুর মারার জন্য তার বেছাবেন না, এতে দুর্ঘটনা ঘটতে পারে। হুকিং বা অন্যান্য বেআইনি পথে বিদ্যুৎ সংযোগ করলে তা দণ্ডনীয় অপরাধ, তাতে প্রাণহানি হতে পারে। আপনার বকেয়া বিদ্যুৎ বিল অবিলম্বে পরিশোধ করুন। আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। ধন্যবাদ।
বারবার মাইকিং প্রচার করছে প্রশাসন। ধান জমিতে হুকিং করে বিদ্যুৎ ব্যবহার করছে চাষিরা। সেই চাষের জমিতেই বিদ্যুৎপৃষ্ট হয়ে মারা যায় জমির মালিক। জালাবেড়িয়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের পূর্ব গাবতলা এলাকার বাসুদেব নস্কর নামের এক ব্যক্তি গতকাল সন্ধ্যায় নিজের জমিতে জিআই তার দিয়ে বিদ্যুৎ সংযোগ দেয়। সকালে জমিতে গিয়ে ওই তারে বিদ্যুৎপৃষ্ট হয়ে তার মৃত্যু হয়। এলাকার অন্যান্য চাষিরা তাদের জমিতে চাষের কাজে যাওয়ার সময় দেখতে পায় বাসুদেব নস্কর তার নিজের জমিতে পড়ে রয়েছে অচৈতন্য অবস্থায়। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় তার বাড়িতে। বাড়ির লোকজন গিয়ে তাকে উদ্ধার করে জয়নগর কুলতলি গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। মৃতদেহটি পুলিশ তাদের নিজেদের হেফাজতে নিয়ে ময়নাতদন্তে নিয়ে গিয়েছে। বারবার মাইকিং করার পরেও এমন ঘটনায় এলাকায় শোকের ছায়া। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
আপনার যে মারা গেছে আপনার কে হয়?
আমার নাম জনার্দন নস্কর। আমার জ্যাঠতো দাদা হয়।
কিভাবে মারা গেল?
আমার রাত্রেবেলা বাজাতে কারেন্ট দিয়েছিল, কারেন্টে রাত্রেবেলা ভোরকে গিয়ে পড়ে গিয়ে কারেন্টের ওপর পড়েছে, তারের ওপর পড়ে মারা গেছে।
পড়ে গেল কখন? সকালে?
সকালে ভোর দিকে মানে পড়ে গেছে। গ্রামের মানুষরা রাস্তা দিয়ে যাচ্ছিলো, গিয়ে দেখতে পেয়েছে, দেখতে পেয়ে চেল্লাচিল্লি করলে আমরা এসে গ্রামের মানুষরা তুলে নিয়ে গেছি বাড়ির লোকেরা।
এই জমিতে কারেন্ট কেন দেয় এইভাবে?
ইঁদুর মারার জন্য মানে কারেন্ট দিয়েছিল,
প্রশাসনের তরফ থেকে বারণ করা হয় না?
প্রশাসন বারণ করে চুরি করে মানে দিয়েছে, এই জন্য আমরা মনে ভাবছি।
কখন জানতে পারলেন?
আমরা জানতে পারলাম ভোর সকালের দিকে।
কি জানলেন?
জানলাম যে যে গ্রামের মানুষরা সব রাস্তা দিয়ে সব সবজি কাটতে যাচ্ছে, দেখা যাচ্ছে আমার দাদা পড়ে আছে, আমার জ্যাঠতো ভাই দাদা পড়ে আছে। সবাই হইচই করলে আমার গ্রামের লোক ছোটো খুঁজে পায়, এই খবর পায়, গিয়ে দেখে যে উনি শুয়ে পড়ে আছে, আবার সব তুলে নিয়ে আসে।
কারেন্টে পড়ে মারা গেছে, তাই তো?
কারেন্টে পড়ে মারা গেছে।
কি নাম আপনার?
আমার নাম জনার্দন নস্কর।
আপনার যে মারা গেছে কি নাম?
প্রশান্ত নস্কর, বাসুদেব নস্কর।
কে হয় আপনার?
বাবা।
কি হয়েছিল?
কারেন্টে লেগে মারা গেছে জমিতে, মাঠে।
কোথায়? জমিতে? জমিতে কেন কারেন্ট?
জমিতে মানে চাষ করে তার জন্য দিয়েছিল,
এই জমিতে কারেন্টটা কেন দেয়?
ইঁদুর মারার জন্য দিয়েছিল।
ইঁদুর মারার জন্য জমিতে কারেন্ট দিয়েছিলেন, তাই তো? কিভাবে হলো এরকম?
হঠাৎ পা স্লিপ খেয়ে হয়তো পড়ে গেছে কীভাবে গিয়ে আর।
কি নাম আপনার?
প্রশান্ত নস্কর।
গাবতলা এলাকায় বা সারা কুলতলি জুড়ে সব জায়গায় এই চাষের সময় জমিতে, চাষের জমিতে কারেন্ট দেওয়া হয় জিআই তার দিয়ে, অনেক মানুষ মারা যায়। এবছর একজন মারা গেছে, কি বলবেন, কি ব্যবস্থা নিচ্ছেন আপনারা?
আমরা পঞ্চায়েতের তরফ থেকে এবং সরকারি আধিকারিক তরফ থেকে আমাদের বারবার মাইক প্রচার করা হয়েছে, গ্রামে বলা হয়েছে যে এই খরো মরশুমে ধান চাষ হয়, ধান চাষে ইঁদুর খুব উৎপাত করে, সেটা আমরা জানি। কিন্তু আমরা মাইক প্রচার করে বলে দিয়েছি যে আপনারা কেউ হুকিং মেরে কিংবা কারেন্টের মাধ্যমে কোনো মতে ইঁদুর মারার চেষ্টা করবেন না, কিংবা ক্ষয়ক্ষতি করে এগুলো চেষ্টা করবেন না। বিভিন্ন রকম রাসায়নিক পদ্ধতি আছে, তার ব্যবহার করো। আমরা মাইক প্রচার করা সত্ত্বেও গ্রামের মানুষ তারা হুপিং করে কিংবা কারেন্টের তার দিয়ে এই ইঁদুর মারার ব্যবস্থা করে, কিন্তু আমরা বারবার প্রচার করার সত্ত্বেও এটা আটকাতে পারছি না। তো আমরা জনসাধারণকে উদ্দেশ্যে আমরা বলছি, যদি গ্রামে এরকম ঘটনা ঘটে, আমরা আমাদের সামনে পড়লে কিংবা আমাদের নেতৃত্বদের সামনে পড়লে আমরা সঙ্গে সঙ্গে প্রশাসনকে বলে এর আইনত ব্যবস্থা নেব এবং নিয়েছি এবং আগামী দিনেও নেব।
কী নাম আপনার?
জানাবাড়িয়া প্রধান অসীম হালদার।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.